অনাদরে অবহেলিত ঘণ্টাঘরের সংস্কার করে ঘন্টা চালু করার উদ্যোগ নিলেন মুর্শিদাবাদ পৌরসভার পৌর পিতা ইন্দ্রজিৎ ধর। অবহেলায় পড়েছিল লালবাগ দক্ষিণ দরজার সামনে ঘন্টা। পূর্বে এই ঘন্টা রক্ষণাবেক্ষণের জন্য লোক ছিল, কিন্তু এখন আর সে ঘন্টা বাজানো হয় না, অর্থাৎ বাজানোর মতো পরিস্থিতি নাই। দক্ষিণ দরজা ভিতরে প্রবেশ করলেই দক্ষিণ দিকে অবস্থিত ছিল এই ঘন্টা। যে ঘন্টা দক্ষিণ দরজার ঘন্টা হিসাবেই মানুষ জানত, কিন্তু বেশ কয়েক দশক ধরে এই ঘন্টা ইতিহাসের সাক্ষী বহন করে দাঁড়িয়ে আছে। বর্তমানে মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর তিনি পৌরসভার দায়িত্ব গ্রহণ করেই এই দক্ষিণ দরজার ঐতিহাসিক ঘণ্টাকে সংস্কার করে তুলেন। জানা যায়, নবাব নাজিমের ফোর্থ সন আলিজা এই ঘন্টা তৈরি করেছিলেন। প্রতি ঘন্টায় ঘড়ি দেখে এই ঘন্টা বাজানো হতো। দীর্ঘ বছর ধরে অনাদরে পড়েছিল মুর্শিদাবাদ শহরের এই ঐতিহাসিক ঘন্টা। কেউ এর আগে এই ঘন্টা চালু করার জন্য পদক্ষেপ গ্রহণ করেননি। বর্তমান পৌরসভার পৌরপিতা তিনি দায়িত্বভার গ্রহণ করার পরে এই ঘন্টার চালু করার জন্য সংস্কারের কাজে হাত দেন। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নাজিম হুমায়ুন, যার রাজত্বকালে এই স্তম্ভ ঘন্টা নির্মিত হয়। এর আওয়াজ অনেক দূর থেকে শোনা যায়। তখন এই স্তম্ভ ঘড়িটি নকশা প্রস্তুত করেছিলেন সাগর মিস্ত্রি। বর্তমানে মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা এই ঘড়িঘণ্টাকে সেই একইভাবে রেখে নকশা তৈরি করে চালু করার উদ্যোগ নিয়েছেন। এ বিষয়ে এখানকার বাসিন্দা ছুটে নবাব কি বললেন, আসুন শোনা যাক।
এখানে আমার ঘন্টাটা অনেক পুরাতন, 250 বছর পুরনো।
জোরে বলবেন, হ্যাঁ।
ঘন্টাটা অনেকদিন ধরে বন্ধ ছিল। আগে তো টাইম লোকরা বুঝতো না, আগে নবাবদের পকেটে ঘড়ি থাকতো, জমিদার বললেন, নবাব বললেন, বাদশাহ বললেন, কিং বললেন, ওরা পকেট পকেটে ঘড়ি দেখতো।
হুম।
কিন্তু এটা আমাদের পূর্বপুরুষ, আমাদের ফোরফাদার এই ঘন্টাকে উনি করেছিলেন। এর উদ্যোগ হচ্ছে এই ঘন্টা এক ঘন্টা ঘন্টা পরে বাজবে, ওখানে সিপাই আসে তা দিয়ে টানবে। এই ঘন্টাটা এক ঘন্টা পরে বাজতো, মানে একটা দুটো তিনটা, পুরো অনেক টাইম, কলেজের টাইম, স্কুলের টাইম, হ্যাঁ, ব্যবসার টাইম, এর উপর নির্ভর ছিল। আজকে আমি অনেক খুশি আছি যে অনেক দিন পরে আমাদের পরপিতা Indrajit Dhar, honourable chairman of the পৌরসভা লালবাগ মিউনিসিপ্যালিটি, হ্যাঁ, উনি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি চেয়ারম্যান পদে আসি, নাও আসি, তো আমি আপনাদের এই ঐতিহাসিক মর্যাদাকে আমি চেষ্টা করবো যে ভালো করি।
Murshidabad municipality.
তো আমি ওনাকে thank জানাচ্ছি ইন্দ্রজিৎ ধরকে, হ্যাঁ, বর্তমানে আমাদের চেয়ারম্যান সাহেবকে, উনি ঘন্টাও করছেন। আর তিনটা যে গেট দেখেছেন ওই, হ্যাঁ, যে আজ করেছিল, ওটা উনি হাত দিয়েছেন। এই ঘন্টাটা উনি অনেকদিন পরে উনি সংস্কার করছেন। আমি অনেক খুশি আছি যে ফের ওই পুরোনো যুগের ঘন্টার আবার এখানকার জনসাধারণ, এখানকার ব্যবসাদার, এখানকার কলেজ, এখানকার স্টুডেন্ট, হ্যাঁ, সব আমরা ঘন্টা
শহরবাসীর ক্ষেত্রে খুব সুবিধা হবে, সুবিধা হবে এবং অতীতে যে স্মৃতি বহনকারী সেটা থাকবে।
সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইটা কে তৈরি করেছিল আপনার?
এটা করেছিলেন নবাব নাজিমের ফোর্থ হ্যাঁ, ফোর্থ আলিজা, হ্যাঁ, উনি করেছিলেন।
ফোর্টসন, নবাব নাজিমের। আচ্ছা, আলিজা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি খুব খুশি আছি যে ফের এই ঘন্টাটা
কতদিন ধরে এটা বন্ধ আছে জানা আছে কি?
প্রায় 85 থেকে যখন গ্রহণ করে গভর্নমেন্ট।
ও, সেন্ট্রাল গভর্নমেন্ট যখন গ্রহণ করে তখন থেকেই বন্ধ।
হ্যাঁ বন্ধু, আমি কয়েকবার ওনাকে জানালাম, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে জানালাম।
তাহলে এইটা সেন্ট্রাল গভর্নমেন্টের তখন ছিল না তো?
না না, কারণ নাই, কারণ নাই।
আচ্ছা, এখন তো কার? স্টেট গভর্নমেন্টের।
সে গভর্নমেন্ট কিন্তু উনি অনুমতি দিয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব অনুমতি, উনি কোনো বেআইনি কাজ করবেন না।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, না না না।